কাল বৃহস্পতিবার উনত্রিশে মে দু হাজার পঁচিশ, কালকে নিফটির expiry. আমরা নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আজকেও কিন্তু নিফটি কিছুটা পরিমাণ নিচের দিকে নেমেছে, খুব বেশি নয়, সত্তর পঁচাত্তর পয়েন্টের মতো নিচের দিকে নেমেছে এবং লালেই ক্লোজ হয়েছে। আমরা ডেলি টাইম ফ্রেমে দেখব যে নিচের দিকে কতখানি এসেছে, তার নিচে কোথায় সাপোর্ট রয়েছে, কেমনভাবে আজকে ইন্টারডেতে ট্রেড করতে হতো, এবং কালকে আমরা ওয়াই অ্যানালিসিসের জায়গা থেকে যে ধরনের কথাগুলোকে আলোচনা করেছিলাম যে মার্কেট একটা ছোট্ট জায়গার মধ্যে আবদ্ধ থাকার চেষ্টা করছে, কালকের ডেটা অনুযায়ী আজকের কিন্তু লাইভ মার্কেটের ডেটাও তাকেই সমর্থন করেছে এবং থ্রু আউট যে সেশন চলেছে, লাইভ সেশন চলেছে, তাতে কিন্তু আমরা সেটাই দেখতে পেয়েছি যে রেঞ্জ বাউন্ড মার্কেট কিন্তু আজকে ছিল। তো প্রথমে একবার একটুখানি মার্কেটকে দেখে নিন। মার্কেট দাঁড়িয়ে রয়েছে চব্বিশ হাজার সাড়ে সাতশো পয়েন্টে। এখন এর নিচে যে জায়গাটিতে আমাদের জায়গা ছিল সাপোর্টের এরিয়া, সেই পর্যন্ত কিন্তু কাছাকাছি একটু গিয়ে মার্কেট কিন্তু একটুখানি হলেও উঠে এসেছে। আমরা সেই লেভেলগুলোকে আলোচনা করব লাইভে, অর্থাৎ চার্টে। আপনারা দেখুন আটশো ছাব্বিশে মার্কেট ক্লোজ করেছিল প্রিভিয়াস ডেতে এবং আমাদের কাছে ওপেন হয়েছে কিন্তু আটশো বত্রিশে এবং নিচের দিকে নেমেছিল সাতশো সাঁইত্রিশ এবং উপরে উঠেছিল আটশো চৌষট্টিতে। অর্থাৎ আপনি যদি দেখেন তাহলে একশো তিরিশ পয়েন্টের মতো মুভের জায়গা হয়েছে নিচে থেকে উপর অবধি নিফটি। অর্থাৎ এই জায়গাটার মধ্যেই কিন্তু নিফটি আবদ্ধ থেকেছে আজকে সারা দিন। তো চলুন আমরা মান্থলি ক্যান্ডেলে দেখি। মান্থলি ক্যান্ডেল ওপর থেকে একটুখানি নামলেও এখনও পর্যন্ত ভালোই লাগছে। উইকলি ক্যান্ডেলে আমরা যদি দেখি তাহলে দেখব যে আরও একটু সে নিচের দিকে সাপোর্টকে ভাঙার দিকে যেন এগিয়ে এসেছে। কাল এরকম জায়গাতে ছিল, আজকে এরকম জায়গাতে নিচের দিকে আসছে। এখনও পর্যন্ত আমাদের সাপোর্ট নিতে পারে এখান থেকে। কালকে expiry, কালকে দেখব মুভটা কেমন হয়। আবার যদি এর চক্করে পড়ে যায় তাহলে কিন্তু মার্কেটটা নিচের দিকে নামতে পারে। তো ভালো করে এই দুটোকে লেভেলকে একটুখানি আমরা দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি, এবং তার জন্য আমি একটি সহজ জিনিস করব। আমি এর ঠিক উপরে যেটি সেখানে একটি ডট দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি বিউটিফুলি ওপর থেকে নামার সময় এই যে জায়গা থেকে মার্কেট নিচে নেমে এসেছিল, এই একটি আমার লেভেল ছিল যেটি উপর থেকে নামার সময় এটি কিসে পরিণত হয়েছে, এখন সাপোর্টে পরিণত হয়েছে। এবং একদম শেষ মুহূর্তেই কিন্তু ওই জায়গাটিতেই কিন্তু মার্কেট দাঁড়িয়ে ডট টু ডট।
এখন এটাই দেখার যে এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে ওঠে না এই সাপোর্টটাকে ব্রেক করে। যদি উইকলি ক্যান্ডেলে অর্থাৎ থার্সডে এবং আমাদের কাছে ফ্রাইডে দুটি দিন রয়েছে, এই দুটি দিনে এই লেভেলের নিচে মার্কেট চলে আসে এবং ক্লোজিং দেয়, তাহলে বুঝতে হবে যে এই যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টটাকে কিন্তু মার্কেট ভেঙে দিয়েছে এবং আমাদের তো তার সঙ্গে সঙ্গে ট্রেন্ড লাইনও ছিল। তাহলে দেখতে পাচ্ছেন আজকে যখন উপরের দিকে আমাদের উপর থেকে নামছিল তখন কেন ঠিক এই জায়গাটাতেই যে থেমেছে, আশা করি আপনারা বুঝতে পারলেন যে এখানে একটা ছোট হলে পরেও একটা লেভেল ছিল। এরপরে চলুন ডেলি টাইম ফ্রেমে দেখি। ডেলি টাইম ফ্রেমে দেখুন ধাক্কা খেয়েছে এবং আমরা এটাকে নিয়ে আলোচনাও করেছি বারে বারে। এই জায়গাটাতে অত্যন্ত উপর নিচ উপর নিচ মার্কেট করছে। এখন দেখুন এখানে আমার মার্কেট ক্লোজ করেছিল, তার একটু উপরে ওপেন হবার পরও মার্কেট উপরের দিকে গিয়েছিল, কিন্তু গেলেই তো হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি ছিল, এখানে আমাদের রেজিস্ট্যান্স রয়েছে, সেই রেজিস্ট্যান্সে কিন্তু ধাক্কা পেয়ে মার্কেট নিচের দিকে আসে এবং মার্কেট নিচের দিকে এসে আগেকার দিনে যে লো তার ধারে কাছে কিন্তু যায়নি, তার অনেক আগেই কিন্তু সে ক্লোজ করেছে। অর্থাৎ বিয়ারিশ ভাব থাকলেও মার্কেট যে চরম বিয়ারিশ ছিল তা কিন্তু নয়। একটা জায়গাতে যখন রেঞ্জ বাউন্ড থাকে তার মানে কিন্তু আমরা বলতে পারি না যে মার্কেট চরম বিয়ারিশ, অর্থাৎ মার্কেট কিন্তু পড়ে যাওয়ার দিকেই ছিল, কিন্তু মার্কেট এখানে নিজেকে আটকাচ্ছে, নিজেকে পড়ে যাওয়া থেকে আটকাচ্ছে সারা দিন থেকে। অর্থাৎ একটা জায়গাতে রেঞ্জ বাউন্ড হচ্ছে, অর্থাৎ মার্কেট কিন্তু চেষ্টা করছে এই এর নিচে না যাওয়ার জন্য। এখন এখান থেকে রেঞ্জ বাউন্ড জায়গাটা থেকে মার্কেট কিন্তু যদি উপরের দিকে ভাঙে তাহলে উপরের দিকেও যেতে পারে, নিচের দিকে ভাঙলে নিচের দিকে যেতে পারে। তাহলে এই যে রেঞ্জ বাউন্ড জায়গাতে রয়েছে, আপাতত আমাদের কাছে এটি হচ্ছে রেজিস্ট্যান্স, যেটি হচ্ছে সাড়ে আটশোর মতো জায়গা, এবং এখানে হচ্ছে সাড়ে পাঁচশো ছশো সত্তর, এটি হচ্ছে আমাদের আপাতত সাপোর্টের এরিয়া চব্বিশ হাজার। তো এই জায়গাটার মধ্যে মার্কেট রয়েছে, যতক্ষণ পর্যন্ত এটাকে সে মেনটেন করার চেষ্টা করছে ততক্ষণ ভালো, নচেত এখানে বা আরও নিচে সে কিন্তু আসতে পারে। এই লোটাকে আজকের দিনে কিন্তু মেনটেন করেছে। কালকে এক্সপায়ারি, কাল কোথায় ওপেন হচ্ছে দেখুন। এই কালকের অ্যানালিসিস আমরা বলেছিলাম যদি এই লেভেলের নিচে ওঠে তাহলে উপর পর্যন্ত যে ধাক্কা খেয়ে কিন্তু নিচে নামতে পারে। যদি এই লেভেলের উপরে ওপেন হয় তাহলে কিন্তু উপরের দিকে যে এখানে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে। যদি অনেকখানি উপরে হয়, যদি অনেকখানি নিচে হয়, তাহলে সমস্ত কথাই আলোচনা করেছিলাম এই একই রকম। এগুলো এক একটা করে লেভেল, যেগুলো প্রাইসের অবস্থান অনুযায়ী, এই মুহূর্তে প্রাইস এখানে রয়েছে, এর অবস্থান অনুযায়ী এটি হবে রেজিস্ট্যান্স, এর অবস্থান অনুযায়ী এটি হবে সাপোর্ট। বুঝতে পেরেছেন? তো এই হলো আমাদের ডেলি ক্যান্ডেলেও বিচার বিবেচনা। আর ডেলি ক্যান্ডেলে কেমন করে ভাবতে পারেন? ডেলি ক্যান্ডেলে আরেক রকম করে আপনারা ভাবতে পারেন। যদি দেখেন এইটাকে আপনারা এক্সেপশনাল জায়গা হিসেবে, মুভ হিসেবে ধরতে পারেন, তাহলে দেখতে পারেন যে এমনি করে টানলে পরে আপনার কাছে কিন্তু একটা ট্রেন্ড লাইন আসবে এবং এই ট্রেন্ড লাইনকেও কিন্তু আপনি এঁকে রাখতে পারেন। এটা কিন্তু একটা ভালো সাপোর্ট জোন হিসেবে কাজ করবে সেক্ষেত্রে। সেটা হচ্ছে ছশো ষাট থেকে ছশো আশির মধ্যে। যদি প্রথম ক্যান্ডেলই ভেঙে দেয় তাহলে আলাদা কথা। চলুন এবার হচ্ছে আমরা কি দেখব না, আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখব। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন আমাদের যেটা আঁকা ছিল সেই জায়গাটাতে সারা দিন সেটাকে ভাঙার চেষ্টা করতে করলেও পারেনি। আমি যে বললাম নিচে জায়গা, নিচে নামা থেকে নিজেকে কি করছে, প্রতিহত করার চেষ্টা করেছে, কিন্তু উপর থেকে দেখুন হাইগুলো কিন্তু নিচের দিকে নামিয়েছে। তার মানে কি করছে, লোয়ার হাই তৈরি করছে সারা দিন থেকে মার্কেট, কিন্তু পড়া থেকে সংযত করেছে নিজেকে, এই লেভেলটাতে দাঁড়িয়ে রয়েছে। তা আমরা কাজ করি, এগুলো আমাদের পুরনো ডেটা ছিল, আমরা এই ট্রেন্ড লাইনগুলোকে আপাতত মুছে দিই এবং আমাদের একটু অন্যরকম কিছু আঁকার চেষ্টা করি। সেটা হচ্ছে এইগুলো কাজ করেছে, আমরা এগুলোকে এখন মুছে দিচ্ছি। এবার একটা তাকিয়ে বলুন তো যে আমরা এখানে কি আঁকতে পারি। আপনারা এটাকে দেখুন এবং দেখে বলুন যে কি আঁকতে পারেন। যদি এই ছবিটাকে অফ করে দিই, এটা অনেক দিনের পুরনো, আপনারা দেখুন যে কি দেখতে পাবেন। কিছু কি দেখে আপনার মনে হচ্ছে যে এইভাবে আঁকা যেতে পারে? আপনারা এই তিনটে পয়েন্টকে আমরা জোর করে আমরা করতে পারি, কি করতে পারি না, আমরা করতে পারি এইভাবে একটা ট্রেন লাইনকে আঁকতে পারি। তো ঠিক আছে, চলুন আমরা সেই ট্রেন লাইনটাকে এঁকে রাখি। এটি যখনই আঁকতে শুরু করব তখনই বাকি আঁকাগুলো চলে আসবে আমাদের। তো এটার উপরে করলাম এবং এটির কাছাকাছি আমি নিয়ে এই পর্যন্তই টাচ করে দিলাম। এইভাবেই আঁকলাম, মোটামুটিভাবে এইভাবেই আমাদেরকে এঁকে রেখে দিলাম। যদিও আরও ভালো করে করতে গেলে করতে হতো, এর লোটাকে নিলাম, এইভাবে আঁকলাম আর এটাকে একটুখানি বাড়িয়ে দিলাম, this one. ঠিক আছে, এইভাবে এটা আঁকা থাকলো। আপনারা এইভাবে একটা ড্র করলেন, আর একটা ড্র করতে পারেন। যদি এই উইকটাকে ছেড়ে দেন তাহলে দেখতে পাবেন এখানে এইভাবে আপনারা একটা টানতে পারেন এবং মার্কেটকে বেঁধে দেন একটা জায়গাতে। এর উপরে গেলে পরে আপনার উপরের দিকে চিন্তা ভাবনা করবেন, নিচের দিকে গেলে নিচের দিকে চিন্তা ভাবনা করবেন। এখানে আপনারা চিনতে পারছেন কিনা আমি জানি না, আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি। এখানে কিন্তু একটা কি প্যাটার্ন তৈরি হচ্ছে, ডবল টপ প্যাটার্ন তৈরি হচ্ছে, এম প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। এই নেকটাকে ব্রেক করে গেলে আরও কিন্তু নিচের দিকে নামতে পারে। আপাতত এটাকে ভাঙলে পরে এই পর্যন্ত যেতে পারে, যেখান থেকে মার্কেটকে বারে বারে কিন্তু তোলা হয়েছে, বারে বারে কিন্তু তোলা হয়েছে। তাহলে গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল লেভেল এবং আমাদের গুরুত্বপূর্ণ প্রাইস অ্যাকশনের দিক থেকে লেভেল হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, তার আশেপাশের অঞ্চল। সুতরাং আপনারা এই পর্যন্ত এইভাবে মার্কেটকে ভাবনা চিন্তা করুন এবং এর নিচে নেমে গেলে পরে আপনারা সেইভাবে ট্রিট করবেন, ওপরে উঠলে সেইভাবে ট্রিট করবেন। চলুন আমরা এবার চলে যাচ্ছি পনেরো মিনিট টাইম ফ্রেমে।
পনেরো মিনিট টাইম ফ্রেমেও দেখুন রেঞ্জ বাউন্ড যে ছিল সেটার প্রমাণ আপনারা যথেষ্ট পাচ্ছেন। ওপরে একটা বড় ক্যান্ডেল তৈরি হওয়ার পর মার্কেট ধীরে ধীরে চেষ্টা করেছে কিন্তু পারেনি, ধীরে ধীরে ব্যাক করেছে, কিন্তু এই লেভেলটাকে সে কিন্তু ভাঙেনি, এই লেভেলটাকে রেখেছে। কেন এই লেভেলটা? এর মাঝে তো আপনি কোনো লেভেল আঁকে রাখেননি। হ্যাঁ, আমি এঁকে রাখিনি, কারণ প্রত্যেকটা নিখুঁত লেভেল আমি আপনাদেরকে দিইনি। আপনারা দেখুন যে এই অঞ্চলে কি করেছে, এই অঞ্চল থেকে একটা বড় বাইং কিন্তু এসেছে, এই অঞ্চল থেকে একটা বড় বাইং এসেছিল, এখান থেকে একটা বাইং এসেছিল। আবার যখন মার্কেটকে নামায় এই লেভেলটা কিন্তু রাখার চেষ্টা করছে বায়ার্সরা। পারবে কি পারবে না সেটা আলাদা প্রশ্ন। যেভাবে মার্কেটকে নিচে নামিয়েছে, কাল যদি ব্রেক করে তাহলে প্রথমেই কিন্তু আমাদের এখানে টাচ হতে দেখতে পারি। আর উপরের দিকে যদি যাই তাহলে উপরের দিকে টাচ হতে দেখতে পারি। এখানে আমরা কিভাবে ট্রেন লাইন আঁকতে পারি, এভাবে একটা ট্রেন লাইনকে আঁকতে পারি এবং আমি যেভাবে আপনাদেরকে একটা লেভেল দেখালাম এইভাবে আপনারা একটা জোনকে এঁকে রেখে দিতে পারেন এবং সেই হিসেবে ট্রেড করতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে আগের দিনে কি দেখিয়েছিলাম, মার্কেট লেভেলস দেখিয়েছিলাম। আজকেও যদি মার্কেট লেভেলস আমরা দেখি তাহলে দেখব কি বিউটিফুলি দুটি লাইনের মধ্যে, দুটি লেভেলের মধ্যে মার্কেট সীমাবদ্ধ ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট যখন নিচের দিকে নামা আসে তখন কিন্তু এটাই ছিল রিভার্সাল জোন। বারে বারে কিন্তু এখান থেকে মার্কেট ঘোরার চেষ্টা করেছে, চেষ্টা করেছে বারে বারে মার্কেট ঘোরার, এবং উপরের দিকেও যখন গেছে তখন দেখতে পাচ্ছেন লেভেলগুলোকে কেমন ডট টু ডট পালন করেছে এই ইন্ডিকেটারের ইন্ট্রাডে লেভেলগুলোর সাহায্যে। তো ঠিক আছে, চলুন এবার আমরা পাঁচ মিনিটের সাপেক্ষে দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমাদের যেটা আঁকা ছিল এই মুহূর্তে আমরা কেমনভাবে এখানে ড্র করতে পারি সেটাকে আগে দেখি। যেহেতু পনেরো মিনিট আমি দেখিয়েছি সুতরাং আমি আর নতুন করে এখানে আর বিশ্লেষণ করছি না। দেখুন এইভাবে কিন্তু আপনি কি করতে পারেন, একটি ফলিং এজ আপনি কিন্তু আঁকতে পারেন। এবারে এই উপরটা যদি ব্রেক করে তাহলে আপনি একটা ধাপ, দ্বিতীয় নাম্বার দ্বিতীয় ধাপ, তৃতীয় নাম্বার তৃতীয় ধাপ, এইভাবে কিন্তু ভাবনা চিন্তা করতে পারেন। সে কিন্তু আজকে এই লেভেলটাকে মেনটেন করার চেষ্টা করেছে। এখান থেকে কিন্তু হিউজ বাইং এসেছে, এর আগেও দেখেছি হিউজ বাইং এসেছে। এখন ভেঙে যাবার পর এই লোকেরা কিন্তু আবার আপনাকে মার্কেটকে তুলে নিয়ে যেতে পারে উপর দিকে। আর যদি ভেঙে যায় তাহলে একটার পর একটা লেভেল পর্যন্ত আপনারা ট্রাই করবেন এবং সেই হিসেবে চলবেন। তো এইভাবে দেখুন কেন আমি বললাম যে হিউজ তুলে এসছে, পনেরো মিনিটে আমি দেখিয়েছি যে এখান থেকে কিন্তু একটা বড় মুভমেন্ট এসছে। আর এই প্যাটার্নটাও কিন্তু একটা ফলিং এজ প্যাটার্নটা কিন্তু জেনারেলি উপর দিকে যাবার প্যাটার্ন। তো যদি উপরটা ব্রেক করে তাহলে উপরের দিকের ভাবনা চিন্তা আমরা করতে পারি এবং আপনাদের রেজিস্ট্যান্স আছে সেখানে কিন্তু মার্কেট আপনাকে ট্র্যাপ করতে পারে, সেটাও কিন্তু জেনে রাখবেন। এখান থেকে একটা বড় রেজিস্ট্যান্স আছে আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে। তো এই রেঞ্জটা পর্যন্ত যাওয়ার পর আপনার যদি উপরের দিকে যায় তাহলে এই রেঞ্জ পর্যন্ত আপনি কিন্তু অনেকটা সেফ থাকবেন এবং এরপরে কিন্তু মার্কেটকে আবার ফেলে দিতে পারে বা পড়ে যাবার মুহূর্ত করে আবার কিন্তু তুলে নিয়ে যেতে পারে। তুললে পরে এখানে দেখুন একখানা ধাক্কা আছে, পরিষ্কার ভালো ধাক্কা রয়েছে, অর্থাৎ একটা লেভেল থেকে একটা লেভেল ওয়াইজ আপনারা চলবেন, আপনারা ট্রেড নেওয়ার চেষ্টা করবেন।
তো ঠিক আছে, দেখুন আমরা ওপেন ইন্টারেস্ট দেখি। ওপেন ইন্টারেস্টে আগের দিনের আলোচনাতে আমি বলেছিলাম যে একটা টাইট রেঞ্জের মধ্যে ছিল। আজকেও কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখছি চব্বিশ হাজার আটশো। মার্কেট কিন্তু চব্বিশ হাজার আটশোর নিচে করেছে। কেন করেছে? দেখুন কলের সংখ্যাটা দেখুন এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো দুই, অর্থাৎ এতগুলো লট কিন্তু আপনাকে রেজিস্ট্যান্স দিচ্ছে। সেখানে মাত্র এক লাখ ছ হাজার তিনশো ষাটটার মতো লট আপনাকে কী করছে, সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। কলের ইন্টারডে চেঞ্জও হয়েছে আটত্রিশ হাজার, অর্থাৎ রেজিস্ট্যান্স কিন্তু বেড়েছে, সেইভাবে সাপোর্ট কিন্তু পনেরো হাজারের বেশি, অর্থাৎ অর্ধেকেরও থেকে কম। সুতরাং কীভাবে তাহলে ফাইট করবে আটশো আটশোকে, সেই জন্য এটা জিততে পারেনি। ঠিক আছে, তবু খুব যে রেজিস্ট্যান্স প্রচুর হাই আছে তা নয়, মোটামুটি ছত্রিশ হাজার টোটাল আছে, সেটা কালকের ইন্টারডেতেই কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু ঠিক তার পরের লেভেলটি সাড়ে আটশোতে, সাড়ে আটশোতে কোথায় আটচল্লিশ হাজার আর কোথায় হচ্ছে আঠেরো হাজার। সুতরাং অনেকখানি রেজিস্ট্যান্স কিন্তু এই লেভেলে রয়েছে। এবং পুট ভয়েই দেখুন পালিয়েছে ন হাজার ছশো চৌষট্টি লট পুট কিন্তু ভয়ে পালিয়েছে এবং কল ওয়াই কিন্তু চেঞ্জ হয়েছে। অর্থাৎ আজকের দিনে আমরা যদি ওপরটা এখানে দেখি, তাহলে আজকের দিনে দেখব যারা সাপোর্ট তৈরি করবে তারা কিন্তু ভয়ে এখান থেকে পালিয়েছে, উল্টো দিকে তারা এখানে সাপোর্ট তৈরি করার চেষ্টা করেছে, আর রেজিস্ট্যান্স কিন্তু তার মানে এখনও পর্যন্ত আছে। অর্থাৎ খুব টাইট রেঞ্জে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিন্তু দাঁড়িয়ে রয়েছে। যে কোনো একটা দিকে যদি ভাঙতে পারে কালকে ইন্টারডেতে, যেহেতু এক্সপায়ারি আছে, আমরা বড় মুভ আশা করতে পারি। আর যদি সেই রেঞ্জটাকে না ভাঙতে পারে তাহলে কালকেও কিন্তু একই রেঞ্জে কাটিয়ে দিতে পারে। শেষের দিকে হয়তো আপনারা ডেটা দেখবেন যে কোন দিকে ভারী হচ্ছে পাল্লা, সেই অনুযায়ী কিন্তু একটা মুভ আসতে পারে। আর যদি নটা পনেরো কুড়ি মানে আমাদের পনেরোর সময় শুরু হওয়ার আগেই প্রি মার্কেটে কিছু হয়, তাহলে পরে আমরা অন্য জিনিস দেখতে পাবো, ওপেন আলাদা করে হবে। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের আলোচনা। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।